দেখো বন্ধুরা কত মুড়ি, সাদায় সাদা। মা সেদিকে করছে, আমি এদিকে করছি, আর অনেকগুলো মুড়ি চালানো হয়ে গেছে। তারপর ভিডিওটা শুরু করলাম। অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করছিলাম না, রেগে মানে ভিডিওটা করছিলাম না। তারপরে ভাবলাম রাগ করে কী হবে, ভিডিওটা করে নিই। তার কারণ হচ্ছে আমি এতক্ষণে মুড়ি তুলবো না বলেছিলাম, পরে তুলবো। তোমাদের দাদাভাই একটু মেজাজ করে বললো, তো সেই কারণে একটু রাগ করে মনে অভিমান নিয়ে মুড়িগুলো তুলতে বসে পড়েছি। তাই আমার মুখটা দেখো শুকনো শুকনো হয়ে আছে। কী আর করা যাবে, কিছু করার নেই জানো বন্ধুরা। মানে বাড়ির বউ হলে না যত কাজ করো না কেন, যদি একটু কোনো ত্রুটি হয় সবাই রাগ দেখাবে। তো যাই হোক, কাজ তো করতে হবে, এগুলো তো আমাকেই করতে হবে। যখন সেই কাল কেন করব, আজকেই করে নিলাম, তাইও ভালো। তো চলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমি অনেক অনেক খুশি। তো কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। কারণ গ্রামের দিকে এই সমস্ত জিনিসগুলো এখন তো এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে পরপর। তো সেই কারণে আমি মুড়িগুলো চালিয়ে নিচ্ছি। দেখো এখানে ভালো করে আগে চালাই মুড়িগুলো নিয়ে নিতে হয়, তারপরে এইভাবে চালাতে হয়। কারণ অনেক সময় বাইরে চালটা রোদে দেওয়া হয়, আমাদের ঘরে আবার মিলে ভাজা হয়, অনেক মুড়ি পুড়ে যায়, সেগুলো বাছতে হবে। তো চালানোর পরে এরকম বেছে নিচ্ছি মুড়িগুলোকে একটার পর একটা করে, তারপরে আবার একবার চালাবো, তারপরে ডিবায় ভরবো। দিলে কি হবে, যখন খাওয়া হবে তখন আর বালি টালি বা পোড়া মুড়ি এগুলো মুখে লাগবে না। বাড়ির লোক ঠিক আছে, কিন্তু যখন বাইরের লোক আসবে তখন তো খারাপ লাগবে, তাই না বন্ধুরা? তো সেই কারণে ভালো করে চালিয়ে নিয়েছি। এবারে ডিব্বায় ভরে নেবো, টিফিন চাপা দিয়ে ডিব্বায়। ডিব্বার মুখগুলো খুব ছোট তো, তো সেই কারণে ডিব্বায় ভালো করে ভরছি। দেখো ভালো করে একটার পরে মানে এগুলো ভরতে সময় লাগে জানো বন্ধুরা। আর এই সময় বিকেল টাইমটা প্রচণ্ড মশা বেরোয়, তো মশা কামড়াচ্ছে, তবুও রাগে রাগে ভরে যাচ্ছি। আর রাগ করলে কাজ তাড়াতাড়ি হয়। দেখবে আমি রাগ করেছি বলে আমার মানে বুঝে গেছে আমার শাশুড়ি মা। তো আমার শাশুড়ি মাও ওইদিকে বসেছে, মাই এসেছিলো প্রথমে তুলতে। আমি যখন তুলতে বসছি মাও ওইদিকে একটা চালা নিয়ে বসে পড়েছে। আর গ্রামের দিকে ওগুলো মানে নিত্য নিয়মিত কাজ, এগুলোকে ধরাই যায় না কাজ হিসাবে। আর আমাদের ঘরে মুড়ির ধান এখন সিদ্ধ হচ্ছে, ওই মুড়ির চালগুলো মুড়ি ভাজা হয়নি, এগুলো গত বছরের মুড়ির চাল থেকে মুড়ি ভাজা হচ্ছে। তো তোমাদের সবটাই দেখাবো, কিভাবে আমরা মুড়ির চাল তৈরি করি, কিভাবে নুনাই, কিভাবে মুড়ি হয়, সবটাই দেখাবো একটার পর একটা ভিডিওতে। একটা চালা ভরা হয়ে গেছে, আবার মুড়িগুলো চালায় নিয়ে নিচ্ছি। দেখো ভালো করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ প্রচণ্ড মশা বসছে। মুড়িগুলো প্রায় চালানো শেষ হয়ে গেছে। শাশুড়ি মা ওইদিকে তুলছে, আমি এদিকে তুলছি, তো তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আর অল্প কটি আছে, তো তাড়াতাড়ি করে চালিয়ে নেব।
করছি, তবু মনটায় একটু শান্তি নেই। কেন জানো বন্ধুরা, মানে একটা কথাই আছে, শ্বশুরবাড়িতে পান থেকে চুন খসলেই বউদের কথা শুনতে হয়, সেটাই আজকে প্রমাণ হয়ে গেল। আমি বলছি না যে কেউ আমাকে জোর করে কাজ করাচ্ছে, শাশুড়ি মা খারাপ, বর খারাপ, কেউ খারাপ নয়, কিন্তু আমি ভেবেছিলাম এতক্ষণ একটু লাইভ করব, বসবো, কিন্তু এমনভাবে বললো, তাই আমি কিছু না বলে, আর মাও বসে গেল মুড়ি তুলতে, আমি বসে আমি লাইভ করব, মা মুড়ি তুলবে, সেটাও তো ঠিক দেখায় না, তাই না? নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগালাম, ভাবলাম ঠিকই আছে, কাজ করি, চলো চুপচাপ বসে লাইভ করার থেকে কাজ করি। তো সেই কারণে কাজ করতে বসে পড়লাম, আর কাজ তো করতেই হবে। এদিকে মেয়েকে বকছিলাম, তার কারণ হচ্ছে ও ধুলো ঘাঁটছিল, সারাদিন ধুলো ঘাঁটে যেন বন্ধুরা, ভালো লাগে না, কি করব বলো তো, বাচ্চা মানুষ, আর বাচ্চাকে কথাও তো শোনে না, কিছু তো করার নেই বলো। শ্যাম্পু করেছিলাম তাই গলাটা একটু বসে যাচ্ছে, এমনিতেই ঠান্ডা গরম, রাতে ঠান্ডা লাগে, দিনের বেলা গরম লাগে, তাই শরীরগুলো খুব খারাপ হচ্ছে। এদিকে আমার মুড়ি তোলাগুলো প্রায় কমপ্লিট হয়ে এসছে, ওইদিকে আমি সবগুলো মুড়ি একসাথে তুলে নিচ্ছি, আর মা ওইদিকে কিছুগুলো তুলছে। মার বসে মুড়ি তুলতে কষ্ট হয়, কারণ মা তো আমাদের মতো বাবু হয়ে বসতে পারে না, পা মুড়ে বসতে পারে না, সবসময় পা মেলিয়ে রাখে, খারাপও লাগে দেখতে, কিন্তু অনেক সময় কষ্টও হয়, ভালোও লাগে না, তার উপরেও রাগ হয়। কেন বলো তো, আমি ভেবেছিলাম কালকে করব, মা বসে গেল, সেটা ঠিক হলো না, মা করবে আমি বসে দেখবো, এটাও খারাপ লাগে, তো সেই কারণে করে নিলাম কাজটা। আর রাগ করে কী করব, সবাই তো নিজের লোক, নিজের লোকেদের উপর রাগ করে থাকতে নেই। আমরা যদি রাগ করে কাজ না করি, রেগে থাকি, ঝগড়া করি, তাহলে সংসারটাই তো ঠিকঠাক থাকবে না, তাই না বন্ধুরা? তো দেখো লাস্ট মুড়ি তুলে নিয়েছি, মার ওটাই আছে অল্প কটি, আর আমার এটাই আছে, তাড়াতাড়ি করে করে নেব। তো তারপরে সন্ধ্যা দেবো, ভালো করে ঝালিয়ে নিচ্ছি দেখো। আর ছোটো ছোটো মুড়িগুলো, যেগুলো কি খুদ মুড়ি বলে, ওগুলো নিচে পড়ে যাচ্ছে। এগুলো না আমি আগে কোনো দিনই করতাম না, যেন ভাবলেও নিজেকে মানে ভাবি যে কী ছিলাম কী হলাম, আগে একটা মুড়ি বেড়ে খেতাম না। আর আমাদের বাড়িতে মুড়ি ভাজা এতটা ছিলও না, কারণ আমাদের ঘরে ধান চাষ কম জমি, তো বাবা ধান চাষ করতো না, আখ চাষ করতো। কারণ আমার বাবার আখের মেশিন ছিল আগে, পরে সবজি দোকান করেছিল। আখ চাষ করতো, সবজি চাষ করতো, ধান চাষ এতটা হতো না, আর মুড়ি ভাজা হতো না। চাল মানে ভাতের চালও কেনা হতো, মুড়ির চালও কেনা হতো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুড়ি তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই খুদ মুড়িগুলো পড়ে আছে, এগুলো আরেকবার ভালো করে চালিয়ে নেবো। আর মা এদিকে ডিব্বাগুলো ভর্তি করে বাড়িতে রেখে দিল। আর আমিও দেখো কতগুলো 4 ডিব্বা হয়ে, এখানে 3 ডিব্বা আছে, আর বাড়ির ওইখানে 2 ডিব্বা আছে।
লাইটটা বন্ধ কর না।
তারপরে কাজ বাজ শেষ করে সন্ধ্যা দিয়ে নিয়েছি।
দেখ দেখ
কি এটা কি কি আছে দেখো, এটা কি
কি আছে দেখবো, দাঁড়া। হ্যাঁ এটা আছে একটা জিনিস, দাঁড়া
কি জিনিস আছে,
কি জিনিস আছে দেখা যাবে।
কি জিনিস আছে?
খুলি
আমি খাবো জিনিস।
ঝালগুলা রে বেটা, খাবি
এটা কি?
খাবো এগুলা ঝাল।
কি করুন? এটা কি
মোমো
মোমো খাবে?
খাবো?
নানা হবে? দাদা মোমো টাটা দে দাও। এটা কি তোমার?
ছচ।
ছোট মোমোটা তো ছোট দাও।
হ্যাঁ, তুমি খাবো?
হ্যাঁ।
বাবা, আমার
ফোন দেখা, ফোন দেখা খাবো।
ফোন দেখে দেখে খাবো?
হ্যাঁ।
ইয়ে বাবা, কেমন লাগবে?
দারুণ লাগবে।
দারুণ লাগবে।
এটা তো নাই, কিছু নেই, কিছু নাই মা।
ও গল্পটির বলা ঠিক আছে।
ওই সস বার করতে করতে আমার একটা কথা মনে পড়ে, একদিন যাইটি লিচি ওরকম মোমো কিনে নিয়ে যাইটি, তার পেপার ছিঁড়ে সস পড়েছে বাবু, সব সসটার উপর দিয়ে একটা গাড়ি চলেছে।
হ্যাঁ। আমা আমা বাবা মোমো নিয়েছি, ছোট নিয়েছে, মোমো নিয়েছি, ছোট নিয়েছি।
হ্যাঁ, সব সসটা ফাটিয়ে আইসা নিজের চোখে। ইয়ে গো,
কি আছে এটা? আমা এটা কি আছে?
এটা স্যুপ।
হ্যাঁ, জিনিস আছে তো।
হুম,
খোলো। এটা কি?
এটা এটা হচ্ছে স্যুপ।
হ্যাঁ,
সবে জানতা।
জানো ভাতে খাইতে হয়।
না, একে বাটিয়ে খেতে হয়। হ্যাঁ গো বেটা, কিন্তু একটা চামচ আনা নাই।
তোমার নেই। এটা কি মোমো খাবো? মা এই দেখো,
না না, আমি খাবো না।
এই দেখো বন্ধুরা, আমার দেখো, দেখো এটা দেখো।
বন্ধুরা, মেয়ে আমার ফোন ছাড়া খাবে না, কতবার যাচ্ছি দেখো। প্রথমে যে মানে আমার মেয়ে আজকে মোমো খাচ্ছে, কেমন খাবে জানি না, তো দেখো।
না, খাও খাও দেখি,
আমার কাছে করে
ভালো। বলে দাও, সেদিকে তাকিয়ে বলে দাও, টেস্টি টেস্টি।
দারুণ সত্যি দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তুমি খাইও।
ঝাল আছে রে বেটা, সত্যি দারুণ জানো বেটা, কিন্তু তোমাকে তো ঝাল লাগবে মশলাটা, তুমি ওগুলা খাও। ওগুলা খাও, একটু নাও, ও হাফটা নাও
না দাও না না, খাবো। মশাটা খাই কানের কাছে ও করে উড়ে চলে গেল। তোর কপালে বহুত দুঃখ আছে।
বাবা, এটা একটু খাও। ইয়ে মা গো,
আরে
স্যুপটা নেই।
ঝাল ঝাল কি?
না, জল আনি, জল আনি, দাঁড়াও, ঝাল না।
মোমোটা আমার ভালোই খাচ্ছিল, কিন্তু বলল স্যুপ খাবে। যেই স্যুপ দিয়েছি মুখ থেকে বার করে দিয়ে পুরো শাড়িটা আমার ভিজে দিয়েছে, একসঙ্গে অনেকটা নিয়ে নিয়েছিল। তাই আমি আবার ড্রেস চেঞ্জ করে নাইটি পরে চলে এসেছি, কারণ এতক্ষণে আর শাড়ি পরলাম না, এমনিতেই রাতে শোবো, তো সেই কারণে নাইটিটাই পরে এলাম। আবার দিয়ে মা মেয়ে খেতে বসছি।
তো কী করবো বলো, বাচ্চা মানুষ তো, মানে ইচ্ছে করে খেতে, কিন্তু স্যুপও কখনো খায় না। স্যুপের একটা হালকা মানে গন্ধ থাকে না, ওটাও খায়নি তো, তাই খেতে পারলো না। ওই কারণে দেখো কী আর করা যাবে, কিছু করার নেই। নাইটি পরে এসে মামিয়ে খাচ্ছি। আর আমার মেয়েও ওই মানে ঝালটা খেতে পারছে না, পুরটা খেতে পারেনি, কেবলমাত্র ময়দার যে এটা খাচ্ছে। আর আমার কাকি শাশুড়ি ফোন করতে এসেছিলো, আমি বললাম আমি খেয়ে নিই, তারপরে আমি ফোন করে দেবো। তো মা মেয়ে খাচ্ছি। আর মোমোটা গরম ছিল তো খুব ভালোই লাগছিলো। আজকে মোমো খাওয়ার কারণটা তোমাদেরকে লাস্টে বলি। তো আমি রাগ করেছিলাম বলে তোমাদের দাদাভাই আমার রাগ ভাগানোর জন্য মোমো নিয়ে এসছে। তো ঠিকই আছে, মনে একটু একটু রাগ হলে কী হবে, মোমো তো খেতে পেলাম, কাজ করছিলাম রাগ করে বলে। তো চলো কোনো ব্যাপার না, দেখো যতই রাগ করি সে তো আমার নিজের মানুষ, রাগ করে থাকা যায় না। রাগ ভাঙিয়ে দিয়েছে, আমি খুব খুশি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা কে কে এরকম মোমো খেতে ভালোবাসো আমাকে জানিও, আমিও মোমো খেতে খুব ভালোবাসি। তোমরা মোমো স্যুপটা খেয়ে নিলাম আমি, স্যুপটাও খুব ভালো ছিল। তো তোমরাও এরকম খেয়েও বাড়িতে রাগ করে থেকো, তাহলে পাবে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।